Hello friends, good morning. তো বন্ধুরা, আজকে সারাদিনে ফুল ব্লগ থাকবে, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখবে। তা সারাদিনে কি করছি না করছি তোমাদেরকে দেখাবো। তা এখন তোমাদের দিদিভাই দেখতে পাচ্ছ আজ দিয়ে দিয়েছে, এখন বাজে সকাল 9টা। তারপরে রান্না বান্না বোধহয় চাপিয়ে দেবে সকাল সকাল। তো ফুল ব্লগটা দেখতে থাকবে, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আজ দিয়ে দিয়েছে তোমাদের দিদিভাই। দেখা যাক তোমাদের দিদিভাই কি করছে, দেখি ঘরের ভিতরে কি করছো।
আলু ভাজবো,
তোমাদের দিদিভাই গ্যাসে আলু ভাজাটা চাপিয়ে দিচ্ছে, আর আঁচে ভাত তরকারি হবে। তা আঁচ উঠতে একটু লেট হবে, তার জন্যে গ্যাসেই আলু ভাজা করছে। আর দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই আলু ভাজা শুরু করে দিয়েছে ভাজতে। দেখো তাদেরকে রান্না বান্না কি হচ্ছে, আজকে রান্না বান্না কি হচ্ছে বলো? ডিমের ঝোল না কারি করবে?
ডিমের ঝোল, ধনে পাতার চাটনি।
আর আর বাটা মাছ ভাজা নাকি?
হ্যাঁ, ভাজা আছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে চাটনি।
তো বন্ধুরা সারাদিনে ফুল ব্লগ থাকবে, প্লিজ প্লিজ ভিডিওটা দেখবে, অবশ্যই তোমরা মজা পাবে। তারপরে মুড়ি খাবার তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দেখো আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছটা 12 মাস পেয়ারা হয়, মানে একবার হয়ে গেছে আবার ধরেছে। দেখো আবার ধরেছে পেয়ারা, খুব মিষ্টি পেয়ারা। দেখিয়ে দিই তোমাদেরকে একটু। এই দেখো পেয়ারা, খুব সুন্দর মিষ্টি, খেতে খুব ভালো পেয়ারাগুলো। আজকে রোদটাও খুব সুন্দর উঠেছে। দেখো বন্ধুরা, রোদটা ঠিক ক্যামেরায় আসছে না, চেয়ার পাতায় আছে। আমরা এবারে এখানে বসে বসে রোদ পোয়াবো, চেয়ারের মধ্যে বসে পড়ি। এই দেখো আমার গাড়ি, গাড়িটা বাইরে বার করে দিয়েছি। আমার ছেলেকে পড়াতে এসেছিল, এইখানে আমার গাড়ি থাকে, তার জন্য গাড়িটাকে বাইরে বের করে দিয়েছি।
তো আজকে বন্ধুরা ধনে পাতার চাটনি হবে। দেখো টাটকা ধনে পাতা আমার ভাই নিয়ে এলো একবার জমি থেকে তুলে। আই দেখো, তাকে ধনে পাতার চাটনি খাবো বলছে। তোমাদের দিদিভাই বানাবে আজকে কেমন করে কি জানি, আমি ধনে পাতার চাটনি বানাতে পারি না। আর দেখো শীতকালে রোদে বসে বসে মোবাইল ঘাঁটছে, রোদে বসে বসে মোবাইল ঘাঁটছে। কি করছো? শুধু মোবাইল ঘাঁটবে, একটু করে রান্না করবে, একটু করে কাজ করবে আর মোবাইল ঘাঁটবে। মোবাইলে কি যে দেখে বুঝতে পারি না। আর সর্দি করে গেছে মনে হচ্ছে, শরীর খারাপ। আর এইদিকে ভোর থেকে উঠে কাজ করছে, ভোর থেকে উঠে কাজ করছে। আর ধোঁয়া দিয়ে দিয়েছে গোটা ঘরময়, আর চোখ জ্বলে যাচ্ছে একদম। ইনস্টাগ্রামের ভিডিও দেখছো নাকি? কত ফলোয়ার হলো? এই তো 20 দিন খুলেছো, কত ফলোয়ার হয়েছে বল একটু?
বেশি হয়নি, 729টা।
20 দিনে মাত্র 729টা।
কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না।
কেউ পছন্দ করে না?
না,
তা ঘরের মধ্যে ভিডিও করলে হবে, একটু বাইরের দিকে চলো,
বাইরে
বাইরের দিকে
কে নিয়ে যাবে বলো দেখিনি?
আমার সঙ্গে যাবে, দুজনে ডুয়েট ভিডিও বানাবো।
তুমি তো কাজে যাও,
আজকে বাড়িতে আছি, আজকে চলো, আজকে বাড়িতে আছি, চলো।
চলো যাও, চলো।
দিঘির পাড় দিয়ে যাবো, ঠিক আছে?
কয়েক গাছ আছে?
হ্যাঁ, কয়েক গাছ আছে খুব বড় বড়, একদম বড় বড় সাইজের কয়েক ধরেছে, ডাসা ডাসা কয়েক। তুমি গাছ উঠবে আর আমি কুড়বো, ঠিক আছে?
যেতে পারি না।
তুমি গাছ উঠবে গো? ছোটবেলাতে খুব স্কুল যে গাছ উঠে কয়েক পেরে নিয়ে আসতে, এখন গাছ উঠবে?
তুমি বলছো বিরাট বড় গাছ, অত বড় গাছে ওটা যায়?
দেখো বন্ধুরা আওয়াজ উঠে গেছে, এরপরে রান্না বান্না তোমাদের দিদিভাই চাপাবে। এ আওয়াজ উঠে গেছে। হ্যালো, শুনতে পাচ্ছ? ওটাকে নিয়ে আসবো নাকি ঘরের ভিতরে?
হ্যাঁ নিয়ে এসো।
তোমার তো আলু ভাজা ধরে গেল মনে হচ্ছে দেখি। না, ওরে বাবরে, বিশাল আলু ভাজা করে দেবো। তা তোমাদের দিদিভাই গ্যাসেই আলু ভাজা রেডি করেছে, এরপরে আঁচে ভাত রান্না হবে। দেখো বন্ধুরা আঁচ উঠে গেছে, এরপরে রান্না বান্না চাপানো হবে।
পড়ে যাচ্ছে।
দেখো, আর তারপর তোমাদের দিদিভাই কেমন তাড়াতাড়ি করছে, দেখো আঁচ উঠে গেছে বলে। আই দেখো কেমন তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আঁচ সব চলে গেল। এবার ছুটবে কেমন, দেখো কেমন ছুটতে দেখো, আয় দেখো কেমন ছুটছে, দেখো ছুটছে, দেখো কখন। ভাত চাপিয়ে দিয়েছে, এবার ভাতে চাল দেবে।
আর দেখো তোমার দিদি ভাই আমাকে পান্তা ভাত দিচ্ছে। আর দেখো পান্তা ভাত, আলু ভাজা, আর কি আছে,
কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়ে নাও।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ। দেখো বন্ধুরা কত সুন্দর পান্তা ভাত, শীতকালে খেতে খুব মজা লাগে। দেখো ভাই আলু ভাজা মুড়ি খাচ্ছে, আর আমার ছেলে আলু ভাজা মুড়ি খাচ্ছে। আমি খাবো কি পান্তা ভাত। মাছি বসে যাচ্ছে রে বাবু। কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর তোমাদের দিদি ভাই যে মুড়ি খাবে রোদে বসে বসে।
জল নিয়ে আসুনি?
জল নিয়ে আসছি। তাহলে খাওয়া দাওয়া শুরু করবো বন্ধুরা। আর তোমাদের দিদি ভাই আর শসা কাটবে এবারে। তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। দেখতে পাচ্ছ পান্তা ভাত, আলু ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর তোমার দিদি ভাইয়ের শরীর খারাপ, তাই মুড়ি আর আলু ভাজা খাচ্ছে। তা খাওয়া দাওয়া শুরু করবো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
খেলে মাছি বসতে পারতে।
দেখো বন্ধুরা পান্তা ভাত খাচ্ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু ভাজা।
জল বেরিয়ে গেল আমার।
চলে এসো বন্ধুরা, যারা যারা পান্তা ভাত খেতে ভালোবাসো। ভাত ফুটে গেছে, এরপরে সবজি কাটবো। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। আলু, পেঁয়াজ, আদা, ডিমের ঝোল হবে। তো বন্ধুরা ডিমের ঝোল হবে, পরে আলু কাটবো। দেখতে পাচ্ছ বড় বড় সাইজের আলু। তো দিদিভাই শরীর খারাপ খুব, আমাকে এবারে রান্না বান্না করতে হবে মনে হচ্ছে। দেখতে পাচ্ছ আলু কাটছি। বিয়ে করে কি জ্বালা, তোমরা দিদিভাই আমাকে দেখছে কেমন আলাদা। দেখো বিয়ে করে কি জ্বালা, আলু কাটতে হচ্ছে, আবার রান্না বান্না করতে হবে আমাকে। মানে শরীর খারাপ বলে করতে হচ্ছে, নাহলে করতে হয় না। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ফুল ব্লগ থাকবে। সারাদিনে কি করছি না করছি তোমাদের কাছে শেয়ার করবো। এরপরে ধনে পাতা কাটবো, মানে কাটবো বলতে কাটবো না, এগুলোকে সিলেতে থেঁতলে চাটনি হবে। ধনে পাতার চাটনি খাবো আজকে। দেখতে পাচ্ছ বন্ধুরা টাটকা ধনে পাতা আজকে জমি থেকে তুলে নিয়ে এসেছি।
চলো, সবজি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তা ভাতও হয়ে এসছে, এরপরে তরকারি করবো। তোমাদের দিদিভাই রেডি করছে। তরকারিটা কে করবে, তুমি না আমি?
তুমি খাও,
আমি করবো বলছো? তো বন্ধুরা দেখো, ডিমের ঝোল করবো আমি। ডিমের ঝোল ঠিকঠাক করতে পারি না, তোমাদের দিদিভাইয়ের শরীর খারাপ, তার জন্য আমাকে করতে হবে। দেখো বন্ধুরা, 4টে ডিম নিয়েছি, আমরা চারজন আছি, শুধু শুধু দুপুরে খাওয়ার মতো। তার ডিমগুলো করে সেদ্ধ করতে দেবো। ডিমগুলো করে সেদ্ধ করতে দেবো। ডিম আর আলু একসঙ্গে দিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আর দুটো গুল দিয়ে দাও, গুল তো নেই মনে শুনে কিনা হয়ে যাবে।
হয়ে যাবে।
তো বন্ধুরা এরপরে রান্না বান্না শুরু করবো, ভিডিও দেখতে থাকো। দেখো এবার সেদ্ধ হচ্ছে ডিম আলু। তোমাদের দিদি ভাই ভাতের ফ্যানটা ঘুরিয়ে নেবে। দেখো দেখো বন্ধুরা, তোমার দিদি ভাই ফ্যান ঘোরাচ্ছে কেমন, গরম লাগে নাই?
না
হ্যাঁ,
না, গরম লাগে,
একটু বড় জায়গা নিতে হয়।
এইটাতেই হবে। বড় জায়গা নিলে হাঁড়িটা ইয়ে হয়ে যাবে না, ছোট বড় হাঁড়ি
ও
হবে। আর চিন্তা নষ্ট হবে না।
কি বলছো? একটা মেশিন কিনতে হবে।
সবই যদি আমি করে দিলাম, তুমি কি করলে? শুধু খুন্তিটা নাড়বে নাকি?
বাটো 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 বাটো, ভালো করে মিহি করে বাটবে, একটা খিস থাকে না, ঠিক আছে?
তুমি যা বলো সবই করতে হবে,
মশলাটা একটু কেটে দাও,
তুমি শুধু বসে বসে খুন্তি নাড়বে।
বাটো। ভালো করে তোমাদের দিদিভাই এবারে বাটা শুরু করছে। শীত করছে?
না না, আর রোদটা আবার শীত করে নাকি?
হ্যাঁ, ডিমের ঝোলটা তুমি বানাও আজকে?
না, তুমি আজ ঘরে আছো, তুমি বানাও।
ঠিক আছে, তাই আমি বানাবো।
ভালো করে বাঁচবে, মিহি পাড়া করে, ঠিক আছে?
তুমি বাঁধবে এসো তাহলে, আমি পারবো না।
আমি যদি বেঁচে দেবো তুমি কি করবে?
তুমি কি করলে সকাল থেকে উঠে? সব কাজ তো আমিই করে দিলাম তোমার।
কেন আমি তো আলু কেটে দিলাম তোমার,
ওটা আবার কাজ হলো?
আলু কেটে দিয়েছি, তারপরে ডিমটা আলুটা সেদ্ধ করতে দিয়েছি, আবার কি করবো? ঝাঁট দিয়ে দিয়েছি, বাসন দিয়ে দিয়েছি, নাটা দিয়ে দিয়েছি।
হুম, ওইগুলো বন্ধুরা কেউ দেখেনি যে তুমি এগুলো করেছো, আমি করেছি।
তাহলে কে করেছে এগুলো?
অবশ্য আমারটা দেখেনি।
আমি তো ভোরবেলায় উঠে সব কাজ বাগিয়ে নিয়েছি, আমি তখন তো ঘুমাচ্ছিলাম।
মাথা হয়ে আছে।
তোমার দিদিভাই রেডি করে দিয়েছে, এবার রান্না বান্না শুরু করবো। আলু আর ডিমটা এখনো সেদ্ধ হয়নি, দেখতে পাচ্ছ এখনো সেদ্ধ হচ্ছে। রান্না বান্না চাপিয়ে দিয়ে আবার মোবাইল ঘাঁটতে শুরু করে দিয়েছে। মোবাইল ঘেঁটে যাও, মোবাইল ঘেঁটে যাও।
ফোনটাই এখন জীবন, ফোনটাই এখন সব।
হ্যাঁ কেন ফোনটা ঘাঁটছে কেন?
কেন বলো তুমি? টিভিতে রিচার্জ নেই, টিভি দেখতে পাচ্ছি না।
তুমি যে বললে তোমার শরীর খারাপ খুব, তা সেই তো ভোর থেকে উঠেছো, সব কাজই তো করছো, কি কারণ?
হুম,
দেখে মনে হচ্ছে না তো তোমার শরীর খারাপ।
দেখে তো কিছুই মনে হয় না, উপর থেকে দেখে কাউকে কিছু মনে হয়?
তাহলে তোমার তো জ্বর সর্দি, তুমি যে বললে যে আমার জ্বর সর্দি কাশি সারা রাত ঘুমোতে পারছি না, সেই ভোর থেকে উঠেছো।
ওষুধ খেয়েছি রাত্রিরে, তাই জ্বর আসেনি এখন, সেদিন এখন ভালো আছি। আবার দুপুরে ওষুধ খাবো।
রোদে বসে থাকতে খুব ভালো লাগছে, রোদে বসে থাকতে।
হুম,
এখন কটা বাজে? এখন কটা বাজে?
10:46।
10:46। তখন ডিম সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দিদি ভাই বলে ডিমগুলো ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছ? ডিম খেতে খুব ভালোবাসে, বলছে ডিম পেলে আমি কিচ্ছু চাই না, মাংস মাছ কিচ্ছু চাই না, শুধু ডিম খাবে।
হ্যাঁ,
তা ডিম খাওয়া তো চেহারা হচ্ছে করে চেহারা,
ডিম খেলে কারো চেহারা
তাহলে কি খেলে চেহারা হয়? কি খেলে চেহারা হয় বলো?
আমি জানি না কি খেতে চেহারা।
কোনটা তুমি খাবে বলো?
আমি সবচেয়ে বড়টা খাবো।
সবচেয়ে বড়টা
সবচেয়ে বড় কোনটা বলো এখানে, আমি সেইটাই খাবো।
দেখো তোমার
তোমাকে সব থেকে ছোটটা দেবো, তোমাকে সব থেকে ছোটটা দেবো।
ছোটটা দেবো, মানে ডিম পেলে আর কিছু চাও না নাকি? ঠিক আছে, তুমি তাহলে আমার ভাগটা খেয়ে নেবে, আমি ঝোল আলু দিয়ে ভাত খেয়ে নেবো।
ঠিক আছে, তোমাকে খেতে হবে না।
হ্যাঁ এদিকে তাকিয়ে বলো একটু।
ঠিক আছে, তোমাকে খেতে হবে না, আমি দুটো খাবো।
খেয়ে নেবে, তাই দুটো ডিম খেয়ে নেবে,
তুমি শুধু আলু আর ঝোল দিয়ে ভাত।
আলু আর ঝোল।
একটু টিপে দাও, কলটা টিপে দাও একটু।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাকে ক্যামেরা করতে করতেও কল চিপে দিতে হচ্ছে।
দেখো বন্ধুরা, বিয়ে করে কি জ্বালা, চারটে ডিম ধোবে, আমাকে আবার টিপে দিতে হচ্ছে। একবার টিপে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
হয়ে গেছে। হ্যাঁ, ছুটে বেরিয়ে কাজ করছে, এদিকে বলছে আমার শরীর খারাপ। হ্যাঁ দেখো,
গায়ে জোরে করতে হচ্ছে আমাকে সব জিনিস, তুমি জানো না।
গায়ের জোরে করতে হচ্ছে। রান্নাটা তুমি করো, আমি শুধু তোমাকে ক্যামেরা করবো, ঠিক আছে?
তোমার কিছু করতে হবে না, যাও সরো, আমি রান্না করছি।
এত রেগে যাচ্ছ কেন গো?
তুমি রাগাচ্ছ তাই রেগে যাচ্ছি আমি।
এত রাগলে হবে?
তুমি নিজেই বললে আমি আজকে ঘরে আছি, আমি রান্নাটা করে দেবো। এখন আবার বলছো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাই করবো। সব মশলা পেটে রেডি করে দিয়েছো তো?
হুম।
ঠিক আছে বন্ধুরা, রান্না বান্না শুরু করছি, দেখতে থাকো ভিডিওটা। ডিমগুলো ভেজে নেবো। হাত পুড়ে গেল আমার, দেখছো আমি রান্না করতে পারি না, আমাকে রান্না করতে দিচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তেলে পুড়িয়ে মারবে আমাকে। আমি ডিম খাইতে পারি না, ডিমের তরকারি করতে পারি না, তবুও আমাকে জোর করে করাচ্ছে। মাংস টাংস হলে ঠিক আছে, ডিম তো ফুটছে, ফুটে সব ধান ফান পুড়ে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা, বিয়ে করে কি জ্বালা। তোমরা তো বিয়ে করো না বন্ধুরা, তোমরা তো সারা জীবন আইগুলো থাকবে। সব করো ওইখানটায়। তো বন্ধুরা গরম করছে খুব, রান্না রান্না করতে এসে সোয়েটারটা খুলে দিচ্ছি, ডিমগুলো একটু ভালো করে ভেজে নেবো। সব করো। ডিম ভাজা হয়ে গেছে বন্ধুরা, চলে এসো।
ডিম ভাজা খেতে?
ডিম ভাজা খেতে চলে এসো, সেদ্ধ ডিম ভাজা রেখে দিলাম। এরপর আলুগুলো একটু ভেজে নেবো নাকি? আলুগুলো ভেজে নেবো তো?
আমি কি জানি তুমি আজকে রান্না করছো, তুমি কেমন করে করো আমি দেখবো।
তাহলে আলু ভাজবো না, আলু সেদ্ধ হয়ে গেছে তো। এরপরে পেঁয়াজগুলো ভেজে নেবো।
আমি আজকে কোনো কিচ্ছু বলবো না, দেখবো তুমি কেমন রান্না করো আজকে।
ঠিক আছে, খেয়ে দেখবে, খেয়ে দেখবে, তারপরে বলবে যে ডিমের ঝোলটা কেমন হয়েছে।
ঠিক আছে।
খেয়ে দেখবে। ডিমের ঝোল রাঁধতে দিয়েছো, গরম মশলা এসব আছে, তাহলে কি করে ভালো হবে বলো?
কেন গরম মশলা ছাড়া ভালো হয় না নাকি?
না, ডিমের গন্ধ ছাড়া আসতে নিয়ে আসতে আমি গন্ধ ছাড়া, তবুও ডিমের ঝোল গন্ধ ছাড়বে।
তুমি তো ডিমগুলো ভেজে নিয়ে এসো।
একটু এলাই লবঙ্গ দারুচিনি থাকলে তো ভালো হতো।
ডিমের ঝোল গন্ধ ছাড়বে, ডিমেরই তো ঝোল করছো, তা ডিমের ঝোল গন্ধ ছাড়বে না তো মাংসের ঝোল গন্ধ ছাড়বে।
টক করে দাও।
আদা রসুন দিচ্ছ?
আদা নিচ্ছি, তুই টাইমে দিয়েছিস তো?
ঠিক টাইমই দিয়েছো,
রান্না করতে পারি আমি তাহলে মনে হচ্ছে?
একটু একটু পারো
দেখো বন্ধুরা,
না গো, ভালোই পারো।
দেখো বন্ধুরা, আমাকে রান্না শিখিয়ে দিচ্ছে। দেখো তোমার দিদিভাইয়ের শরীর খারাপ, আমাকে রান্না শিখিয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর।
দেখো বন্ধুরা, একটু বাড়িতে আছি, একটু এনজয় করবো, রেস্ট নেবো। আমাকে রান্না করা করাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো আমাকে রান্না করা করাচ্ছে। এইভাবে কি বেঁচে থাকা যায় বলো তোমরা? একটু রেস্ট নেবো, আজকে বাড়িতে আছে, কাজে যাইনি গো, বাড়িতে আছি, এইভাবে কি বাঁচা যায় বলো? আমাকে রান্না করা করাচ্ছে দেখো। আর তোমাদের দিদিভাই মোবাইল ঘাঁটছে, মোবাইল। দেখো বন্ধুরা, আমি রান্না করছি আর উনি এসে মোবাইল ঘাঁটছে। কি ব্যাপার তোমার? তুমি যে বললে শরীর খারাপ, তা আমাকে রান্না করতে দিয়ে এসে আমি যে পুড়ে মরে যাচ্ছি রান্নাঘরে, তেলে ছিটকা লেগে তুমি বসে বসে মোবাইল ঘাঁটছো, কি ব্যাপার তোমার?
আচ্ছা, তোমাকে তো আমি সব কিছু করে দিয়ে আসছি, আমি একটু বসতে পারবো না? হ্যাঁ,
ঠিক আছে, তুমি বসে থাকো। তা রোদে বসো, তোমার যে শরীর খারাপ বলছো, রোদে বসো।
রোদিতে বসে আছি।
তোর কই তোমার গায়ে রোদ কই? রোদ তো এইদিকে, এই যে এই চেয়ারটায় রোদ আছে, তুমি এখানে বসে বসে মোবাইল ঘাঁটছো। ঘাঁটো ঘাঁটো ঘাঁটো, আর ওদিকে আমি জ্বলে পুড়ে মরি। আর এদিকে আমার রান্না ধরে যাচ্ছে। আর দেখো বন্ধুরা, রান্না ধরে গেল না, ধরে নিয়ে এখনো ধরবো ধরবো হচ্ছিল। চলে এসো বন্ধুরা, যারা যারা ডিমের ঝোল খেতে ইচ্ছুক চলে এসো, আজকে সবাইকার নেমন্তন্ন রইল। দেখো এখন কষা হচ্ছে, এই যে ডিম ভেজে রেখে দিয়েছি ডিম, এরপরে ডিমগুলো দিয়ে দেবো। এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি এরপরে। রেডি। এরপরে ভালো করে সেদ্ধ হলেই রান্না রেডি হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া শুরু করবো বন্ধুরা। দেখো বন্ধুরা, তরকারি রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখো। তোমাদের দিদিভাই বলছে আমি নাকি তরকারি রাঁধতে পারি না। দেখে কি মনে হচ্ছে আমি তরকারি রাঁধতে পারি না? আর বসে বসে ওখানে দেখো পেয়ারা খাচ্ছে, দেখো কেমন কেমন পেয়ারা খাচ্ছে দেখো, কাঁচা লঙ্কা আর পেয়ারা নিয়ে বসেছে। খুব ভালো লাগছে পেয়ারা খেতে,
বড় হা করেছে।
খুব ভালো লাগছে।
খাবে?
আমি খাবো না, তুমি খাও, তোমার জ্বর হয়েছে, তুমি খাও। একটা কামড় দাও। আর দেখো কি কি নিয়েছো, কাঁচা লঙ্কা, কি কি
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ।
কেন শুকনো লঙ্কা নিতে হয়।
এই যে ভাই নিয়ে এসছে,
খুব মজা লাগছে খেতে।
দারুণ।
তা বন্ধুদেরকে একটু বলে দাও পেয়ারা খাওয়ার জন্য।
চলে এসো সবাই বন্ধুরা, আমাদের গাছের পেয়ারা খাবে এসো।
আর দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা পেয়ারা গাছ, পেয়ারা পাড়ছে আর খাচ্ছে। আর দেখো পেয়ারা গাছ আমাদের, মানে হাত বাড়ালেই পেয়ে যাবে, পাড়ছে আর খাচ্ছে।
কেড়ে নিয়ে নিচ্ছে।
আমাকে একটু খাইয়ে দাও,
বৌদির ডগে করে ঝুলতে পারবো।
খাবে?
দাও দাও,
এটা করে দিয়েছি।
আমি এটা হোক খাই, বউ তো অন্য কেউ তো নয়। দাও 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 দাও,
মাখিয়ে দেবো, নুন মাখিয়ে দেবো।
একটু নুন লঙ্কা মাখিয়ে দাও।
এই পেয়ারা মিশে মিশে না, এই পেয়ারা হাতে পেয়ে গেছে। আর দুটো পাবো, দুটো এত বড় বড় আছে।
দাও উপরে
পাকা তো ডাঁসা নয়, খাবো না,
ওটা না,
পাকা পেয়ারা ভালো লাগে না, ডাঁসা ডাঁসা খেতে হবে।
খুব পাকা নয়।
দেখো বন্ধুরা, ডিমের ঝোল রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখো। আমার তো এখনই জিভে জল চলে আসছে। এরপরে খাওয়া দাওয়া শুরু করবো, স্নান টান সেরে স্নান টান করে রেডি হয়ে গেছি, এরপরে খাওয়া দাওয়া শুরু করবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেই খাওয়া দাওয়া শুরু করবো। উঠোনে হালকা হালকা রোদ আছে, হেভি খেতে মজা লাগবে। তা তোমাদের দিদিভাই খাবার রেডি করছে, এরপরে খাওয়া দাওয়া শুরু করবো। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, বাটা মাছ ভাজা, ধনেপাতার চাটনি আর ডিমের ঝোল নিয়ে আসছে। ডিমের ঝোল নিয়ে আসছে দেখতে পাচ্ছ, গুটি গুটি পায়ে। আর দেখো ডিমের ঝোল, দেখো বন্ধুরা কত সুন্দর রান্না করেছি। তো বন্ধুরা এবার খাওয়া দাওয়া শুরু করবো, দেখতে পাচ্ছ বসে পড়েছি। আর দেখো বাটা মাছ ভাজা আছে, ডিমের ঝোল, ধনেপাতার চাটনি, দেখতে পাচ্ছ।
তোমার তরকারি এটা
খাওয়া দাওয়া শুরু করবে পরে, অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখো
ওটা আসুন একটা আসুন লাইভ লাইভ
খাওয়া দাওয়া শুরু করছি।
মাখিয়ে দিয়েছে এখানে।
ডিমের ঝোলটা কেমন হয়েছে? ডিমের ঝোলটা কেমন হয়েছে বলো? খাওনি এখনো?
বাজে হয়েছে, বাজে
সেই সেই পুরো মাংসের ঝোল। খাওয়া কেমন হয়েছে? তো
ভালো। সবাই
চলো চলো ডিম
তুমি যে বললে মাছ টানবো,
তো পেঁয়াজ সাহেব, বাটা মাছ।
কটা পেঁয়াজ কাটছো তুমি?
একটা হয় না
শুধু পেঁয়াজই খাবে নাকি?
মাছ ধরার কোনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাছ দিলে ভালো লাগে।
হ্যাঁ ভাই
একবার ধনে পাতার চাটনিটা খেয়ে দেখো।
খাবো।
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ মুখ সামনে
তাহলে গান করছে টমেটো বলে গান বলতে।
হ্যাঁ ভালো তো,
মাঝে মাছ মাঝে মাছ ছান, বাটা মাছ ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে খুব সুন্দর করে ছানো। ছানবে
আমি তো
আমিও পারবো না।
হাত দিতে হবে না তো হাত।
আমি কাটা
মাছ হাত ধোয়া, আবার তো এটা দিলে হাতটা
তুই ছানো, বলছি না,
আমার তো
তুই ছান,
হ্যাঁ তুই পারবি মাছের কাজ আছে।
ঠান্ডা কালে
কি হয় আমার খেয়ে দেবো।
দেখো বন্ধুরা, মাছ তো ছানতে পারবে না বলছে, আমাকে ছানতে বলছে। ছোট ছোট মাছ, বাটা মাছ, হাতে যদি কাঁটা ঢুকে যায় তাও ভয়ে।
আলুটা মিষ্টি কি হবে বলবি? আলুটা মিষ্টি আছে একটু।
আলু যখন মিষ্টি আছে। দেখো বন্ধুরা, মাছ ছানা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ছানছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে ছানছি, কেমন হেভি টেস্ট। ওরে বাবরে, আমার এখনই একদম। আর এই ভাইয়ের তো লাল গড়িয়ে গেছে একদম।
কি ঝাল,
কি না? হ্যাঁ
ডিমে ঝাল না, ধনে পাতার এটা
ঝাল ঝাল ভালো তো।
ভালো ভালো তো হয়তো নেই তো।
ওই যে ধনে পাতা, ধনে পাতার চাটনি। রান্না কেমন হয়েছে?
ফার্স্ট ক্লাস ভাই ভাই।
দারুণ হয়েছে, দারুণ। সবাই চলে এসো বন্ধুরা, শুভ দুপুর।
এই লেবু তো একটু।
লেবু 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 বললে ভালো হতো।
তোমার ছানা হয় না।
ঠিক আছে।
খাওয়া।